Good morning. আজকে চলে এসেছি হচ্ছে দাদার বাড়িতে, হট করেই চলে এসেছি ঝুমা দিয়ে আর আমি। তো চলো, এই যে কুট্টুস, কুট্টুস বলো গুড মর্নিং। আমরা চলে এসেছি। তারপরে আমাদের আসলাম তখন হট করেই এসেছি ঝুমা দিয়ে আর আমি। তারপরে এখন দিদিকে বলা হবে, তো হট করেই চলে এসেছি দিদি আর আমি। তা এখন এসে আমরা খেয়ে নিলাম পরোটা, ছোলার ডাল, বেশ কাজু কিশমিশ সব দিয়ে, বাদাম ফাদাম দিয়ে, আর খেলাম হচ্ছে বোঁদে। বোঁদেটা একদম গরম ছিল, খুব সুন্দর টেস্ট ছিল। কুট্টুস আমার সাথে খেয়েছে, তাই তো মা? এটা নেবে না, দাও, এটা নেবে না, চলো। এ দেখো আছে, দেখো বৌমনি, আর এইখানে আছে দাদা, হ্যাঁ, আর বৌদি ওখানে আছে।
আসার সাথে সাথেই দাদা মেরেছে, ওই জন্য কাঁদছি।
বাবা, ঝুমা দেওয়া পুকুর দেখতে গেছে, আমিও পুকুরটা তোমাদের দেখাই, চলো।
নাই।
এ দেখো, দেখো কি সুন্দর, ওই দেখো কত মাছ, ওই দেখো, দেখা যাচ্ছে না মনে হয় রোদ্দুরে, কত মাছ দেখতে পাচ্ছ? তা তোমরা কি দেখতে পাচ্ছ না? অন্ধকারে মনে হয় দেখা যাবে না, তাও জুম করে যতটা পারছি দেখাচ্ছি। একটু নাচ কর, দেখো বদমাসি, মানে বদমাসি দেখ এখন শুয়ে আছে দিদি। আমি দিদি আসলো একটু আগে।
আমরা বালু বাসছি।
এই যে এখানে আছে বৌমনি, ঝুমাদি, এখানে ঝুমাদি না বলে না, এই যে সবাই আমরা এখানে। ও বাবা, হ্যাপি মজা করছি আমরা আজকে। কি মজা এ হ্যাঁ বৌদি তখন যাই বৌদি। আর ওখানে বড় মামা ডোডোকে নিয়েছে, ডোডো কি মজা আজকে আমাদের, হ্যাপি মজা হচ্ছে আমাদের, অকেশন ছাড়া মজা, তাই না ঝুম? এমনি ভিডিও, আমাদের অকেশন ছাড়া মজা, আমাদের অকেশন লাগে না, সুন্দর মজা।
আমরা সবাই মজা করতে ভালোবাসি।
হ্যাঁ ও চলো, তারপরে কি কি হচ্ছে, এরপরে কি কি হচ্ছে সবটা তোমাদের আপডেট দেবো, দেখতে থাকো আমার চ্যানেলে চোখ রাখো।
আমরা মুহূর্ত তৈরি করি।
রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এটা, কি রান্না করছে?
এত ছেলে কি হলো?
মাটন করছে। রাখ তুই চুপ কর। মটন হচ্ছে, আর ঝুমাদি প্রিপারেশন নিচ্ছে হচ্ছে বিরিয়ানি, তাই তো ঝুম? বিরিয়ানি প্রিপারেশন নিচ্ছিস তো? হ্যাঁ,
ছোট ছোট চিলি পর্ক হবে,
ও খাবে সেটা,
সাথে শিবাস রিগাল আছে, শিবাস রিগাল,
সেটা আবার কি? ও আচ্ছা আচ্ছা,
শিবাস রিগাল আছে।
সবাই তিন প্লেট করে খাবে বলেছে। আর মুনাই মুনাইয়ের জন্য স্পেশাল একটা বাঘ আছে, টাইগার, বাংলা আছে, বাংলা।
একটু বাইকে দেখ, একে দেখো, একে দেখো বাবা। নিচ্ছে হচ্ছে চিকেনের, আর এইখানে বৌমনি মাটন কষা বসিয়ে দিয়েছে, এখানে বিরিয়ানির হচ্ছে, এই যে বিরিয়ানির চাল, ওদিকে চিকেন বিরিয়ানি আর মাটন কষা। ছোনা বাবা, এটা দুধ পুরো টাইম আমরা এখন চা খাচ্ছি। কি অর্ডার করবি?
হ্যাঁ, এখন মেশো থেকে ফ্লিপকার্ট থেকে সব জায়গায় পাওয়া যায়।
আহ
একটা রয়েছে, ওটা ভুলবশত আমি কিনেছি, কিন্তু ওটা
এখন হচ্ছে বিরিয়ানির লেয়ার, এই যে চিকেন কষানো হয়ে গেছে, ওখানে আলু আছে, এখানে বিরিয়ানির লেয়ার হচ্ছে। দাঁড়া, এই দেখুন আলু পড়ছে, দাদা চিকেন পড়ছে, জুম করে দেখাই তোমাদের।
এই যদি এখন রিয়া ব্লগে দেখে।
ও খুলবে, ও খুলবে। কেটে দিয়ে যাও। ওরা আসল গুলি পাইনি তো। ওটা রিয়া রেখে দে, রিয়া নাম করে রেখে দে।
ও এটা দেখে বললো কি পুরোটা শুধু আমার আমার
হুম, তোমার
ঝোল কেন? শুধু ঝোল খায়।
লেয়ারে মানে ঢাকা পড়বে আর দমে বসবে। ও যাই আমি এবার। বসে আছে ডোডো, খাবি? এই যে আমাদের বিরিয়ানি, এখন আমরা লাঞ্চ করব।
আলু দিসনি তো?
এখানে শুয়ে আছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে ঠাকুর ঘর, ওরা এখানটায় মানে গরম নেই, ঘরটা হচ্ছে গরম যেহেতু দোতলা, নিচতলাটায় বেশ ঠান্ডা। আর দুপুরবেলা হচ্ছে আমরা ক্যারাম খেলবো, মানে একটু পরে আর কি, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট করে ক্যারাম খেলবো। মানে আমরা গল্প করতে করতে মানে সবাই একসাথে হয়েছি, আমাদের গল্পতেই একেবারে মত্ত। তো ওই এখন এই এদিকটা, ওই দিকটা ফাঁকা জলা জমি আছে, ওই যে দেখা যাচ্ছে সবুজ সবুজ ওইখানে, বাকি সব এখানে একদম বাড়ি। এই পাশটা একটু ফাঁকা, এখানে তেঁতুল গাছটা কই ঝুম নেই তেঁতুল, হ্যাঁ ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই দেখ, ওই যে সজনে গাছ মনে হয় এটা, ওই দেখ, এদিকে আয়, এদিকে আয়।
কোথায় বলছিস তুই? বলছি নেই। এইবার লাথি মারো।
ওটা কি গাছ তাহলে? কি গাছ জানি না।
তেঁতুল গাছ নেই।
তুই বললো কেটে দিয়েছে, ওটা সেই সরু সরু সিমের মতন কি হয় না?
ও চ। এখন এই সন্ধ্যের টাইমে আমরা চা খেয়েছি, বেলা করে আসলে খাওয়া দাওয়া করেছি, পেট পুরো ভার। এখন এই চা খাচ্ছি। এখন এরা খেলা করছে, এই দেখো কুট্টুস ব্যাট বল খেলছে, এখানে টুবাই আছে, এই যে ব্যাট বল খেলছে দাদা আর ভাই, দাদা আর ঝুমা দিয়ে আমি চা খাচ্ছি এখন। ওরে বাবা, ওরে বাবা, হচ্ছে না। আরে জিও, ওরে গুরু জিও জিও। এসেছি, তারপরে দাদা বৌমনি ঝুমা দিও বলছিল থেকে যা, তারপর আমার বড় মামি মানে বৌদি বলছিল বড় মামি যে থেকে যা থেকে যা, তো থাকা হলো না, মানে থাকলাম না, কারণ কি এমনি থাকলাম না, আমার একটু কোথাও গেলে ঘুমের প্রবলেম এটাও। আর আজকে রাত্রিবেলা কিছু খাবো না, গিয়ে গিয়ে আমরা ওই দশ সাড়ে দশটা পনেরো এগারোটা ওরকম টিফিন করেছি, তারপরে পেটটা ভরাও ছিল। আর আজকে রান্না দুটো খুব সুন্দর হয়েছিল, মাটন বলো চিকেন বলো বিরিয়ানি বলো খুব সুন্দর হয়েছিল, তো একদম পেট ভার করে বেশি বেশিও খেয়েছি, পেটটা পুরো ভরা ছিল বেলা অবধি। এখন আর কিছু খাবো না, ওই জন্য মিষ্টি আছে, আমি দুটো রসগোল্লা খেয়ে শুয়ে পড়বো, কারণ পেটটা পুরো ভরা, যেহেতু বেলায় করে খেয়েছি তিনটের পরে, তো ভীষণ মজা হলো। আর হট করে তো গেছি, মানে কোনো প্ল্যানিং ছিল না, দাদা হট করে বলছে হাই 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 একটু, মানে এমন ইমার্জেন্সি এরকমভাবে ডেকেছে, হট করে গেছি, তো বেশ ভালোই কাটলো দিনটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।